ধরণীর অন্তঃপুরে রবিরশ্মি নামে যবে, তৃণে তৃণে অঙ্কুরে অঙ্কুরে যে নিঃশব্দ হুলুধ্বনি দূরে দূরে যায় বিস্তারিয়া ধূসর যবনী অন্তরালে, তারে দিনু উৎসারিয়া এ বাঁশির রন্ধ্রে রন্ধ্রে। যে বিরাট গূঢ় অনুভবে রজনীর অঙ্গুলিতে অক্ষমালা ফিরিছে নীরবে আলোক বন্দনা মন্ত্র জপে, আমার বাঁশিরে রাখি আপন বক্ষের পরে, তারে আমি পেয়েছি একাকী হৃদয় কম্পনে মম। যে বন্দি গোপন গন্ধখানি কিশোর কোরক মাঝে স্বপ্ন স্বর্গে ফিরিছে সন্ধানী পূজার নৈবেদ্য ডালি, সংশয়িত তাহার বেদনা সংগ্রহ করেছে গানে আমার বাঁশরি কলস্বনা।
মুখে নাহি নিঃস্বরে ভাস, রহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্বী। মুখে নাহি নিঃস্বরে ভাস, রহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্বী।
মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মিলন সমুদ্র বিলায়, চির বিচ্ছেদ জর্জর মজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যা এ শয্যা। প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
প্রাণ চাই, চক্ষু না চাই।
শুধু দাঁড়াবার সহজ নেই বলো, উঁচু হয়ে থকে গেলাম। এই গাছটা মরে গেছে একটা, এই দেখো একটা গাছ মরে গেছে। আমি থকিয়ে গেলাম এমনি করিয়ে, দাঁড়ানো যাবে না বলো?
না।
না, একটু গেছে, দাঁড়াও, থকিয়ে গেলাম।
আর দেখ।
দাঁড়াও, কত দূর বটে?
এইখান থেকে।
ওইখানে ফাঁকা আছে?
এই একটুকু।
দাঁড়াইলি। আর ইয়ার গাছে কই ধরো?
ও আর এখনো ধরেইনি।
কি গরম লাগছে। না, ধরবে। দাদা, তুমি দেখতেই পাইও না, তুলো নাই তার জন্য। আমি ভাবুর ধরিয়েছি একটা শসা। কত শসা বাবা রে।
এই তো, চলো।
কোমরটা ধরে গেল। অনেক শসা আছে, অনেক শসা গেছি। এই দড়িগুলো কিনে এনেছিল বলো?
হুম হুম।
ভেন্ডি কখন ধরবে?
এই যেগুলো দেখ না কখন ধরবে যে। চুল মারতে ঢুকবি কি?
তুমি ঢুকি যাও, আমি আর লাগাচ্ছি।
লারবি ঢুকতে।
ওগুলো ধরিয়ে গেল। কোনটায় যাবো এবার আমি?
বসে থাক।
ওই তোমার পেছন পেছন যাবো।
না।